হিন্দুদেরকে আমরা আশ্বস্ত করছি, সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করুন। বিপুল সংখ্যক হিন্দু এসেছেন 2002-এর আগে, তাদের নাম ভোটার লিস্টে আছে। আর আরও কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন 2002-এর পরে, তারা সিএ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন। ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে, তারা দেবেন। সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এমএইচএ ঠিক করে, এটা ইলেকশন কমিশন ঠিক করে না। অতএব এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড। আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না।
এই যে 6200 ক্যাম্প করার কথা বলা হচ্ছে বিভিন্ন এলাকায় তৃণমূলের তরফে 31শে জানুয়ারি পর্যন্ত সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি 6200 ক্যাম্প। এই ক্যাম্প করার অন্য কোনো
এই ক্যাম্পের মডেল কি হবে গিরীন্দ্রনাথ বর্মন বলে দিয়েছে তো। ক্যাম্পের মডেল হবে আপনার বিএলওদেরকে দড়িতে বাঁধা, আর বিএলএ 2 যারা যাবে বিরোধী দলের, মূলত সিপিএম কংগ্রেস তো কিছু নির্দিষ্ট জায়গায় হয়তো থাকবে, তো অ্যাজ এ হোল মুসলিম অধ্যুষিত বুথ বাদ দিয়ে বিজেপি থাকবে মোরললেস। তা বিএলএ 2 বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রমণ করবে। ক্যাম্প মানে কি? ক্যাম্প মানে আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে বেশ কয়েক বছর হাইকোর্টের হস্তক্ষেপের আগে পর্যন্ত, সে ক্যাম্পে কি হয় লোক তো জানে। ওই সামনের দিকেও যেতে পারবেন না, সামনের দিকেও আসতে পারবেন না, পুলিশ দাঁড়িয়ে থাকে। আমি রিসেন্ট যে দৃশ্যগুলো দেখেছি বারুইপুরে, আমি যে দৃশ্য দেখেছি খাগড়াবাড়ি কুচবিহারে চোখের সামনে দেখে এলাম রায়দিঘি পাথর প্রতিমাতে, আমার যে গত 3 মাসে দেখেছি, এটা হচ্ছে ক্যাম্পের মডেল। চেন মাইক টাঙানো থাকবে, খেলা হবে, গান হবে, আর ওনাদের লোকেরা দাঁড়িয়ে থাকবেন। তাদের দেখলেই লোক বুঝতে পারবে যে এরা ভারতীয় না অভারতীয়। ওদের যারা এলাকার মাতব্বর নেতা একটু পিছনে থাকবে, সামনে ওই বাহিনী থাকবে। এই মডেল তো গিরিন বর্মন বলছে, চেয়ারম্যান ওদের। আজকে মিনাখার যে কি গাজী, কি একটা গাজী, কি না গাজী না কি মোল্লা না কি না, তাজউদ্দিন মোল্লা, ভয়ঙ্কর, মানে মনে রাখা মুশকিল। তা তিনি তো বলছেন কি কি করতে হবে, এই ক্যাম্পের মডেল তো এইটাই।
অতএব আমি ভারতীয় জনতা পার্টির বিএলএ টুদের বলবো, নিজেদের বাঁচিয়ে রাখুন, সুরক্ষিত রাখুন, বিএলএ টুর কাজ করার চেষ্টা করুন। আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ টুদের প্রোটেকশন দেওয়া। সেটা রাজ্য পুলিশ কি কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু, সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন, ওখানে জ্ঞানেশ কুমার এবং তার ফুল বেঞ্চ বলবেন। আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি, বিএলএ 2 মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি, বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার, তারা যদি একজনও কেউ আক্রান্ত হয়, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে। এটা আমার কাজ, এটা আমার কাজ। যারাই সরকারি দল রাজ্যের এবং সরকারি প্রশাসনের দ্বারা অত্যাচারিত হবে, প্রোটেকশন পাবেন না। আমরা এর আগে প্রমাণ করেছি 4.5 বছর ধরে, রামপুরহাটের বকটুই থেকে শুরু করে একটার পর একটা ইস্যু, দুর্গাপুর আইকিউসিটি পর্যন্ত প্রত্যেকটা আক্রান্ত পীড়িতর পাশে বিজেপি এবং লিডার অফ অপোজিশন তার যে ডিউটি বাউন্ড, তার যে কাজ সে করেছে। বিএলও এবং বিএলএ টুদের ক্ষেত্রেও আশ্বস্ত করব, আপনাদের হাতে নির্বাচন কমিশনের I card থাকবে। নির্বাচন কমিশন দায়বদ্ধ, সংবিধানে 324, 300 থেকে 29 আপনাদের কমপ্লিটলি পাওয়ার দিয়ে গেছে, আপনি একে প্রোটেক্ট করার দায়িত্ব আপনার।
দাদা, শান্তিপুরে দাদা বড় করে রাস উৎসব হয়, সেই রাস উৎসব বন্ধ করে দেওয়া হয়েছিল।
আমাকে যেতে হবে উপরে মিটিং আছে।
জি 24 ঘন্টায় খবর সম্প্রচারিত হওয়ার পর তারপরে রাস উৎসবের অনুমতি দেওয়া হয়। কখনো হাইকোর্ট, কখনো খবর সম্প্রচারিত।
রাস পালন করেন হিন্দুরা, সনাতনীরা। যারা বলেন মাথায় টিকি রাখলে শয়তান, যারা তুলসী মালা আচার মালাকে বলেন কাঠের মালা, ভিক্ষা চাইতে লাইনে দাঁড়াও তোমরা, লক্ষ্মী ভান্ডার নাকি, সেই পার্টি তো এটাই তো মডেল। এরা বৈষ্ণব এবং বিশেষ করে সনাতনীদেরকে বাধা দেয়। সবচেয়ে বড় রাসমেলা কোচবিহারের মদন মঞ্জুর ওখানে হয়, সেখানে ভারতীয় জনতা পার্টির কোনো এমএলএ কে ডাকা হয় না, রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করেছে। অতএব যেখানে জগদ্ধাত্রী ঠাকুর এবারে 5টা ভেঙেছে, জোর করে পুলিশ তুলে নিয়ে গিয়ে জগদ্ধাত্রী প্রতিমাকে বিজয়া দশমীর আগে ফেলে দিয়েছে। গতকালে ঘাটালে পুজো করতে দেয়নি, ঠাকুরকে যখন রাস্তায় বসিয়েছে 5 ঘন্টা লড়াই করার পরে হিন্দুরা জিতেছে, বাধ্য হয়েছে পুজো করতে দিতে। যেখানে পুজো করার জন্য লড়তে হচ্ছে, যেখানে মা কালীকে প্রিজন ভ্যানে উঠছে, সেখানে রাস পূর্ণিমা রাধা মাধবের তো বাধা দেবেই। কারণ কৃষ্ণনগরের সাংসদ তিনি অনেক আগে থেকেই বলেছেন, টিকি যারা রাখেন তারা হচ্ছেন শয়তান। কৃষ্ণ ভক্তরা, ইস্কন ভক্তরা, ভাগবত মঠ, গৌড়িয়া মঠের লোকেরা, তারা সবাই মানে যারা সন্ন্যাসী তারা সবাই টিকি রাখেন এবং তাদের দেখে অনুসারীরাও অনেকে টিকি রাখেন। কদিন আগেই বলেছেন নমশূদ্রদেরকে, তফসিলিদেরকে গালাগালি করেছেন, মতুয়াদেরকে বলেছেন ওটা কাঠের মালা। ওটা কাঠের মালা না, ওটা আচার মালা, তুলসী মালা। অর্থাৎ দামোদর মাসে এইসব জিনিস তো করবেই। তো মুসলিম লীগ 2 সরকার, মোহাম্মদ আলী জিন্না যে স্বপ্ন দেখতেন, সোহরাওয়ার্দী যে কাজ অসম্পূর্ণ রেখে গেছেন, খালা মমতা সেই কাজটা সম্পূর্ণ করছে।
আজকে রাষ্ট্রীয় একতা দিবস আজকে গোটা দেশে পালিত হচ্ছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে পালন হচ্ছে না।
বিশালপাড়া, বাঁকুড়া।
যারা বিচ্ছিন্নতাবাদের দাবি করে সেটাকে উস্কে দেওয়া হচ্ছে।
এরা তো স্বীকারই করে না। আলাদা পতাকা, আলাদা সঙ্গীত বাংলায় সৃষ্টি করে জাতীয় সঙ্গীতকে, জাতীয় পতাকাকে অনেকবারই অপমান করেছে। আপনারা একাধিকবার দেখেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সর্দার বল্লভভাই প্যাটেল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের রিয়েল হিরো, এদেরকে সামনে আনা হয়নি, এদের যে অবদান, ডেডিকেশনকে তুলে ধরা হয়নি, এটা নরেন্দ্র মোদীজি করেছেন। এবং স্বাধীনতার পরে এই দুজনের হাতে যদি প্রকৃত দেশ থাকতো তাহলে অখণ্ড ভারত তৈরি হতো, তাহলেই আপনি দেখতে পারতেন আজকে এই যে অর্থনৈতিক বৈষম্য থেকে শুরু করে নানা বৈষম্য, এগুলো কখনোই থাকতো না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে দায়িত্ব থাকত। যারা দায়িত্ব পেয়েছিলেন তারা ব্রিটিশের অনুকম্পায় দায়িত্ব পেয়েছিলেন, তারা কম্প্রোমাইজড অনেকেই, সবাই নয়। আর তাদের মধ্যে এখানে যারা আছে এ কমপ্লিটলি ওখানে মোল্লা ইউনিস যা, এখানে খালা মমতা তা, একদম সেম। এরা জামাত হেফাজতের লোক, এমনকি শিক্ষিত মুসলিমদের এদের কাছে স্থান নেই। এরা ওই is, Hamas টামাস, আনসারুল বাংলা এদেরকে পছন্দ করেন, এই মডেল, বুঝেছেন? অর্থাৎ স্বাভাবিকভাবে Sardar Vallabhbhai Patel run for unity, Ekta Diwas পশ্চিমবঙ্গে সরকারিভাবে পালিত হবে না, এটা স্বাভাবিক। তারপরে তো একটা অবক্ত যন্ত্রণা আছে। গুঁড়িয়ে দেওয়া সোমনাথ মন্দিরকে পুনর্নির্মাণ করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল।
অতএব একটা তো ব্যথা আছে যে একটা প্রো হিন্দু, অতএব তাকে সম্মান দিলে যদি আমার ভোট ব্যাংকে আঘাত আসে।
উদয়ন গুহ আজকে সুকান্ত মজুমদারকে গুন্ডা বদমায়েশ বলছে।
বাঁকুড়া বিশরপাড়া সহ বিভিন্ন বাংলাদেশি কলোনি কার্যত দেখা যাচ্ছে হঠাৎ করে লোক খালি হয়ে যাচ্ছে। এতে মুসলমান যেমন রয়েছে, কিছু হিন্দুও রয়েছে। সে কি ভুল বোঝানোর জন্য কিছু হিন্দু রয়েছে, কিছু মুসলমান রয়েছে, বাংলাদেশি কলোনি বিশরপাড়া।
হিন্দুদেরকে আমরা আশ্বস্ত করছি, সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই করুন। বিপুল সংখ্যক হিন্দু এসেছেন 2002-এর আগে, তাদের নাম ভোটার লিস্টে আছে। আর আরও কিছু সংখ্যক কয়েক লক্ষ হিন্দু এসেছেন 2002-এর পরে, তারা সিএ ক্যাম্পগুলোতে গিয়ে অ্যাপ্লাই করুন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের জন্য আছেন। ইলেকশন কমিশনের গাইডলাইনে সিটিজেনশিপের ব্যাপারে ক্লিয়ার বলা আছে, তারা দেবেন। সিএ অ্যাপ্লিকেন্টরা তাদের নাম উঠবে কিনা এটা এমএইচএ ঠিক করে, এটা ইলেকশন কমিশন ঠিক করে না। অতএব এটা নিয়ে কমিটেড আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কমিটেড। আমি তাদেরকে অনুরোধ করব কারোর কথা শুনবেন না। ইতিমধ্যে যারা কয়েকশো সিটিজেনশিপের সার্টিফিকেট পেয়েছেন, মানে আমাদের হিন্দু শহীদ বিতান অধিকারী স্ত্রী সহ, কারোর কোনো ক্ষতি হয়নি। 20-25 হাজার 30 হাজার অ্যাপ্লিকেশন হয়েছে, তাদের কোনো চাকরি বাকরি, পেনশন, ভাতা, সামাজিক প্রকল্প, রেশন, কোথাও কোনো ক্ষতি হয়নি, তাদের কিছুই ফ্রিজ হয়ে যায়নি। যে কনফিউশনটা তৈরি করেছে তৃণমূলের ইকোসিস্টেম, এটাতে বিশ্বাস করবেন না। হিন্দুরা কমপ্লিটলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে এসছেন, they are totally protected by the union government. আপনারা অ্যাপ্লাই করে দেন গিয়ে, অ্যাপ্লিকেশনটা হাতে রাখুন, গ্যারেন্টার বিজেপি, আমরা আছি।
উদয়ন গুহ
আর নিউ মার্কেটকে যেমন ফাঁকা করে দিয়েছি, আরও দলে দলে পালান। তিনটে কথা মাথায় রাখবেন, ইংরেজি তো বুঝে না ওরা, ইংরেজি বুঝে না, বাংলাও জানে না, নাম লিখতে জানে না। তা তিনটে কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি তর্জমা করে নেবেন কোনো বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে। তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানি না আমি। মানে একজন তো ডক্টরেট লিখেছিলেন জর্জিয়া ইউনিভার্সিটি, তারপরে টেলিগ্রাফে নিউজ হওয়ার পরে আর লেখেন না মুখ্যমন্ত্রী। আরেকজন এমবিএ লিখেছিলেন দিল্লি, তারপরে কাগজে বেরোলো এই দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে এরকম কোনো এমবিএর কলেজই নেই, তারপরে উনি আর লিখেন না, উনি উচ্চ মাধ্যমিকে থেমে গেছেন। তা অতএব আপনার তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন। একটা হচ্ছে, এটা আমার কথা না, কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা। একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট।
আপনি SIR এ ডিলিট হবেন, ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে। ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে। তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন, সাঁতরে যাবেন না নৌকায় যাবেন, আপনি ঠিক করবেন। অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন। বিরাট এলাকা ফাঁকা, মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফকে। একদম যে রুট আপনি জানেন, যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান।
আত্মহত্যা সিরিজকে কাউন্টার করতে আপনি কি করছেন?
ভাই আর না আমাকে।
এই।